তোমাকে জামাই না আমার লাগে একটা চাকরি ঠিক করছে।
কি করছে?
চাকরি ঠিক করছে।
বান্দির পুত, স্যার আমারে স্যার,
আম শোনো শোনো, আরে শোনো, স্যালারি কত জানো? মাসে তিরিশ হাজার টাকা।
তোর চাকরি করার লাগে জন্ম দিছিলাম? হ্যাঁ, ফকিন্নির পুত, বান্দির পুত, চাকরি তোরে খাওয়াই দিবো। আমার মাইয়া দিয়ে চাকরি করস? হ্যাঁ,
তোমার লাগে একটা চাকরি ঠিক করছি,
আমার লেগা
মাসে তিরিশ হাজার টাকা বেতন।
কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
দুইজন মিলে চাকরি করলে কদিন পরে আমরা একটা ফ্ল্যাট কিনতে পারবো।
তোর জামাই চরিত্র খারাপ।
ধর কি বলো এগুলো।
শোন, তুই চাকরি করতে বাইরে যাবি না, তোর জামাই মেয়ে মানুষ এনে ফুর্তি করবো, তখন কিছু করতে পারবি? হুম, তোর সংসারও যাইবো, একুলো যাইবো ওকুলো যাইবো, কিছুই করতে পারবি না।
আমি চাকরি করব না, আম্মু নিষেধ করছে তাই।
কি জন্য? তোমার আম্মু হয়েছে কাকড়া।
আম্মুর ব্যাপারে একটা উল্টাপাল্টা কথা বলবা না। আম্মু যা কথা বলছে না একদম সঠিক কথা বলছে। আমি ওই বাহিরে বইয়া গাদার মতো খাটনি করবো, আর তুমি কি করবা? মাইয়া মানুষ হয় না ঘরের মধ্যে বইয়া ফুর্তি করবা না। আমার মামতো ভাইয়ের কথা তো আমার মনে ছিল না। আমার মামা তো ভাই কি করছে জানো?
কি করছে?
হ্যাঁ, আমার ভাবিরে চাকরিতে নিয়া তারপরে সে কি করছে, চার পাঁচটার সাথে রিলেশন করছে, করার পরে দুইটা থেকে তিনটারে তিনটারে প্রেগনেন্ট বানায় দিছে।
এ আমার ব্যাগ আর ব্লেজার নিয়ে আসো, চালু করো।
কেন
কি ডায়াবেটিস হয়েছে নি?
বারবার কি প্রসাব করতে যাইতে দেখো ডায়াবেটিস হইছে,
তা হাঁটও মনে হয় তো ডায়াবেটিস রোগীর মতো।
শরীর ভালো লাগতেছে না,
শরীর ভাল লাগতেছে না, খোড়ায় খোড়ায় হাঁটতেছো। কাল কি পিছনে কি ফোড়া টোড়া উঠছে নি?
দেখো নাই
তা নেই।
কথা বল।
তোমার আম্মা কো?
ভিতরের রুমে লারে লাপ্পা টিপতাছে।
এখানে আসো। সারাদিন সাজ্জা গুজ্জা থাকো।
তাই কি করবো? সাইজা থাকলেও কও সাইজা রইছি কা, না সাইজা থাকলে কও সারাদিন অফিস খাইতাম।
আস্তে, তোর মা এনতে উইটটা দৌড় দিব।
তা হুনক
শোনো,
কও
তোমার লাগে একটা চাকরি ঠিক করছি,
আমার লেগা
মাসে তিরিশ হাজার টাকা বেতন।
কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
দুইজন মিলে চাকরি করলে কদিন পরে আমরা একটা ফ্ল্যাট কিনতে পারবো। আর যদি বাসায় বসে থাকো, কাপড় পিনতে এরকম সাজুগুজু করে থাকো, কোনো লাভ নেই।
ভালো কথা কইছি তো। আচ্ছা, চাকরিটা কি তোমার অফিসে হবে?
আমার অফিসে না কোন জায়গায়, এটা নিয়ে তোমার টেনশনের দরকার নেই।
না আসলে হয়েছে কি, এক অফিসে হলে আমরা একসাথে যাইতাম একসাথে আইতাম।
যা সিভিটা রেডি করো, কাগজপত্র রেডি করো, যাও
তুমি না কেমন কেমন যেন করো। ঠিক আছে।
যাও।
যাই আম্মুর খবরটা দিয়ে আসি।
কি বিয়ে করছে এটা? আম গাছ না জাম গাছ, কই একদিকে হুনে আর একদিকে ওখানে গেলে আবার।
আম্মু কই? এই যে একটা মহিলা সারাটা দিন ফোনটারে টিপে। ফোনটা রাখো। আম্মু, আম্মু, এই যে একটা মহিলা সারাটা দিন ফোনটারে টিপবে। তোমার কি আর কোনো কাজ নাই ঘরের ভিতরে? খালি ফোন টিপে সারাদিন। আম্মু শোনো, একটা সুখবর আছে।
ক
তোমাকে জামাই না আমার লাগি একটা চাকরি ঠিক করছে।
কি করছে?
চাকরি ঠিক করছে।
বান্দির পুত, ছাড় আমারে, ছাড়।
আম শোনো শোনো, আরে শোনো, স্যালারি কত জানো? মাসে তিরিশ হাজার টাকা।
তোর চাকরি করার লাগে জন্ম দিছিলাম? হ্যাঁ, ফকিন্নির পুত, বান্দির পুত, চাকরি তোরে খাওয়াই দিবো। আমার মাইয়েরা দিয়ে চাকরি করস? হ্যাঁ,
আম্মু পাগল হয়ে গেছে এই মহিলা।
ওই আমার মাইয়েরা দিয়ে চাকরি করে কই বান্দির পুতে? হুম, কত বড় সাহস! কই ও অফিসে গেছে না?
তুমি কি পাগল হয়ে গেছো?
ওই বলত মাইয়া, হ্যাঁ তোর চাকরি করার কথা কইছ, তুই রাজি হয়ে গেছিস? হ্যাঁ, তোরা এই সংসার দিয়ে বাইর করার লেগে এমন কথা, তুই চাকরি করলে না তোর টাকা সব লই লইব, আর উন্নতি করার লাগতো না তোর। হ্যাঁ, রাজি হয়ে গেছে বাবার, কয় স্যালারি তিরিশ হাজার টাকা।
ও তো ভালো কথাই কইছে, আমরা দুজনে মিলে চাকরি করবো, সামনের বছর একটা ফ্ল্যাট কিনে নেবো।
তোরা চাকরি করাইয়া বাইরে নিব, এবার অন্য মাইয়া মানুষ লই আইবো ঘরের ভিতরে। তুই দেখিস, তুই সারাদিন ঘরে থাকবি, এখন নাহলে ঘরে আসো সবকিছু দেখতে পারোস।
আরে আমরা তো এক অফিসে চাকরি করবো।
এদিকে তোর জামাই চরিত্র খারাপ।
ধর কি বলো এগুলো।
শোন, তুই চাকরি করতে বাইরে যাবি না, তোর জামাই মেয়ে মানুষ এনে ফুর্তি করবো, তখন কিছু করতে পারবি? হুম, তোর সংসারও যাইব, একুলো যাইব ওকুলো যাইব, কিছুই করতে পারবি না। মাই যেটা কয় ওইটা শুনিস, তাহলে ভালো থাকবি। চাকরি টাকরি কিছু করণ লাগতো না।
তুমি তো ঠিকই কইছো আম্মা, ও আমারে আট নয় মাস ধরে খালি তেলাইতাছে চাকরি করো চাকরি করো, এই জন্যই না।
তাহলে তুই বুঝোস না তোর কি লেগা কয় মেয়ে মানুষ আনবো, তোর বাসা থেকে বের করবো, আর আমিও তো থাকবো না বাসায়।
শয়তানের বাচ্চা, আমি কোনো চাকরি বাদাই করবো না। ও সেরি মানুষ ঘরে এনে কেমনে ফুটতে করে আমিও দেখে ছাড়বো।
এই বলত মেয়ে বয়, তুই চাকরি করলে বেতন পাবি না?
হ্যাঁ
ওই বেতন তোর কাছ দিয়ে ভুলাই ফেলাই তোর জামাই লয়ে যাবো। এখন তো তোর জামাই অল্প বেতন পায়, সংসারে ব্যাংকে টাকা পয়সা থাকে না, তখন তোর টাকা নিয়ে মেয়ে মানুষ এনে ভর্তি করবো। মায় যেটা কইস ওইটা করিস, ভালো লেগে কই কিন্তু। যদি কয় না কাগজপত্র আনো চাকরি করবা, তুই কবি চাকরি করবো না আমি।
চাকরি করবো অনেক।
পাড়া আমার মেয়েরা চাকরি করতে কষ্ট, তোরে কি করে।
তুমি কখন আসলা?
অনেকক্ষণ হয়েছে
আমার তো ডাকও দিলা না।
ডাক দিছি, না শুনলে কি করবো? শোনো, তোমার চাকরি কিন্তু ফাইনাল করে আসছি।
আমি চাকরি করব না।
কি জন্য?
আম্মু নিষেধ করছে তাই।
তোমার আম্মু কি জানো? তোমার আম্মু হচ্ছে কাকড়া।
আম্মুর ব্যাপারে একটা উল্টাপাল্টা কথা বলবা না। আম্মু যা কথা বলছে না একদম সঠিক কথা বলছে।
কাকড়া দেখছো? দেখছো?
দেখছি।
মনে করো আট দশটা কাকড়া তুমি আইনে একটা বলের মধ্যে রাখলা, দেখবা একটা কাকড়া যদি উপরের দিকে উঠতে চায়, নিচের থেকে আরেকটা ঠ্যাং চাইবা ধরে, আবার ওইটারে কি করে নিচের গুলি আবার চাইপা ধরে।
তুমি কি বলতে চাও?
আরে কথা আগে শেষ করি না, তখন যেটা উপরে উঠতে চায় না ওইটা কি আস্তে করে নিচে পড়ে জায়গা। তোমার আম্মু চায় না তুমি চাকরি করো এবং তুমি ভালো কিছু করো, আমরা আমাদের ভবিষ্যৎ গড়ি, এটা তোমার আম্মা চায় না।
আমি চাকরি করবো, বাইরে বাইরে থাকবো, আমার আম্মা বাসায় থাকবে না, তোমার খুব সুবিধা হবে তাই না? বুঝতে পারি তো বিষয়গুলো, বুঝো না?
তো কি করব
এই তো তোমার খুব সুবিধা হবে।
কি করবো বলবা তো?
সিঁড়ি মানুষ ঘরে এনে ফুর্তি করতে খুব ভাল লাগবো। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো চাকরি বাতা করতে পারবো না।
চাকরি করতে পারবা না?
না।
ঠিক আছে, আজকের থেকে তোমার কোনো খরচ আমিও দিতে পারবো না।
মানে কি?
মানে কিচ্ছু না,
মানে কিছু না মানে?
কিছু না।
কিছু না মানে কি? হ্যাঁ, আমি কে?
এই বলো, চাকরি করলে কার লাভ হইব? আমগো লাভ হইব। তুমি তিরিশ হাজার পাইবা, আমি ষাট হাজার, তাহলে কত হয়েছে? নব্বই হাজার। মাসে তিরিশ হাজার খরচ হইব, বাকি কত টাকা থাকবো? ষাট হাজার করে। এক বছরে কত জানো? সাত লাখ বিশ হাজার টাকা। তিন বছরে আমরা ফ্ল্যাট কিনতে পারবো। আর বলদ মার কথা যদি শূন্য থাকো না, তাহলে কি ফ্ল্যাট লাগবে না, বানায় থাকতে হবে। এটা না করে যেটা কইছি ওটা করো, মার লগে সব বিষয়ে পরামর্শ করবা না, করবা তোমার প্যাঁচ লাগাই দিব। যাও কাগজপত্র নিয়ে আসো।
চাকরি করব না। আর আমি কে? তোমার বউ, তোমার বিয়ে করা বউ, বুঝতে পারছো? আমার খাওয়ন পরন সবকিছু দেখার দায়িত্ব কার? তোমার। সো তুমি দিতে বাধ্য।
তা আমি কি না করছি দিব না?
তুমি তো মাত্র কইলা, তুমি তো মাত্র কইলা যে আমার খাওয়ান পরন তুমি দিতে পারবে না।
কি একটু কিল দিকে কইছি চাকরি করলে লাভ হইব,
লাভ তো হইব। আমি ওই বাহিরে বইয়া গাদার মতো খাটনি করবো, আর তুমি কি করবা? মাইয়া মানুষ হয় না ঘরের মধ্যে বইয়া ফুর্তি করবা না? হুম, তা হচ্ছে না। আমি চাকরি করব না।
বেশি বুঝো না। আমি যদি মাইয়া মানুষ নিয়ে যদি ফুর্তি করার এত ইচ্ছা থাকে, বাসায় না করা লাগবে না, আমি বাইরে করতে পারি। বেশি না বুঝা কাগজপত্র নিয়ে আসো, সকালবেলায় আমরা একসাথে অফিসে যাব, তুমি এখানে জয়েন করবা। আর যদি মায়ের বুদ্ধিতে চলো না, তাহলে দেখবা বুড়া বয়সে গোল্লা পাইবা।
ঠিকই তো কইছে, বাহিরে হয়ে যদি মাইয়া মানুষ লয়ে ফুর্তি করে আমি কি দেখবো নাকি? এটি ভালো হইব, মাসে তিরিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
কাগজপত্রগুলি নিয়ে আসো।
এখনই চলো, ফ্রেশ হবে না?
হুম, আমি ফ্রেশ হবো, যাও।
আচ্ছা আসো।
কিরে কি খুঁজতেছস?
একটা জিনিস
কি জিনিস?
পাওয়া যাবে না।
কি করা যাবে না হুনি?
আরে আমার কাগজপত্রগুলো।
কিসের কাগজপাতি?
আম্মা আমি চাকরিটা না করব।
আরে বলত মাইয়া, তোর কি কইছিলাম আমি? হ্যাঁ, তুই চাকরি করলে তোর জামাই যে অন্য মেয়ে মানুষের বাসায় আইবো, তুই কি বুঝছ না?
আরে তুমি ফালতু কথা করো না তো, তেমন ছেলেই না, বুঝছো?
কেমন ছেলে তুই কি আমার শিখাস? হ্যাঁ, তাহলে তোর চাকরিতে পাঠাইবো কি লেগা? তুই দেখস না জামাই বউ যারা চাকরি করে, হ্যাঁ গো জামাইটা জায়গা অন্য মাইয়া লইয়া।
আরে তুমি বিষয়টা বুঝতে পারো না, আমরা দুইজনে যদি চাকরি করি তাহলে তো ওর একটু হেল্প হইব, আর ওর একটু হেল্প করতে পারলে আমরা তাড়াতাড়ি একটা জায়গা কিনতে পারবো।
হুম,
জায়গা কিনে নিজেদের একটা বাড়ি থাকলে তো অনেক কিছু।
হ্যাঁ তাড়াতাড়ি তোমার কপালটা একটা পিছে লাগবে। তুই দেখস না তোর মামা তো ভাই বউর দিয়ে চাকরি করাইয়া পরে কি করছে, তিন চারটা মাইয়ের লগে প্রেম করছে, পরে কয়েকটা প্রেগনেন্টও বানাই দিছে।
ঠিক কইছো তো আম্মু, এই বিষয়টা তো আমি ভুলেই গেছিলাম। ওই যে যে মেয়েটা ওর সাথে চাকরি করছে, মেয়েটা তো প্রেগনেন্টই বানাই দিছে।
হুম,
চাকরির কপালে আগুন, আমি আর চাকরি করবো না।
তোর জামাই যদি কয় না কাগজপত্র কই, ও কাগজপত্র নাই, কোনো চাকরি টাকরি রইব না, আমি এই বাসায় থাকবো, এই বাসায় সংসার করবো, আমি কোনো বাইরে যেয়ে কোনো কাজ বাজ করতে পারবো না।
ঠিক কইছো। শোনো, আমি চাকরি বাদা করবো না।
তুমি কি জানো তোমার সাথে গাছের সাথে কোনো পার্থক্য নেই। তুমি সে একটা তাল গাছ, তোমার আমি বুঝাই একরকম। আহ হা হা ঠিক আছে, একটু দূরে যায়, এরপর দিয়ে আবার তোমার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে যায়। সমস্যা কি?
আমার মামতো ভাইয়ের কথা তো আমার মনে ছিল না। আমার মামা তো ভাই কি করছে জানো?
কি করছে
হ্যাঁ, আমার ভাবিরে চাকরিতে নিয়া তারপরে সে কি করছে, চার পাঁচটার সাথে রিলেশন করছে, করার পরে দুইটা থেকে তিনটারে তিনটারে প্রেগনেন্ট বানায় দিছে।
বলো কি?
হ্যাঁ,
তুমি কি তোমার মামা তো বাড়ির মতো আমারে ভাবছো? আমিও কি মাইয়া করে প্রেগনেন্ট বানাই দিম?
ছেলেকে বিশ্বাস নেই।
আচ্ছা অসুবিধা নাই, চাকরি বাকরি করার দরকার নাই। তুমি যে চিন্তা ভাবনা করছো তাহলে এখন ওইটাই করি, আর কি করবো।
ওইটা করবা মানে
ওই যে তোমার মামা তো ভাই আর বউয়ের চাকরি নিয়ে দিছে, মাইয়া করে প্রেগনেন্ট বানাই দিছে, তাহলে আমিও শুরু করি, আর কি করবো।
একদম গলা টিপ্পা মাইরালামু, মায়াগো প্রেগনেন্ট বানাইবো।
তাহলে চাকরির কথা কইলে তাইলে আবার মত চেঞ্জ হয় কেন? যাও কাগজপত্র নিয়ে এসো।
আমি চাকরি করবো না, আমি তো এখনই দিব্যি আছি।
আরে বোকা, আমাদের ভবিষ্যৎ আছে, যাও। বোঝে না কথা।
হ্যাঁ, আমার মাম তোমার মতো যদি ঘটনা ঘটে।
ঘটনা ঘটছে,
ঘটে নাই, কিন্তু ঘটতো কতক্ষণ
আগে ঘটতে লোক ঘটলে না তখন কইবা যাও তুমি তো ঘটনা ঘটাই দিছ, ঘটে নাই তো,
ঘটাইবে না তো।
যাও
দেখো
আমার লগে শেয়ার করবো না, যাও।
আমার লাগে কিছু কই নাই তো,
না তুমি আম্মার লগে কিছু না কইলে তোমার আম্মা কি কুবুদ্ধি দেয়?
আম্মা ভালো কথা কইছে।
ভালো কথা কইছে,
হ্যাঁ
না কাগজপত্র নিয়ে যাস না। শালা কারে বিয়ে করছি, এ পুরো বলদ, এ লেগে তো তোর বাচ্চা কাচ্চা হয় না, বলদা মহিলা। কতক্ষণ আমার কথা শুনস, কতক্ষণ তোর মার কথা শুনস। বুড়ি যদি মন চাকরি।
কিরে কি পিছনে দেহি ঘর তোর সাহস কত বড়?
কিছু না, কিছু না,
হুম, তোরে কি কই আমি, কথা কি কানে যায় না? কইছি না মায় তোর ভালো চাই। হ্যাঁ তোর জামাই একটা শয়তান, একটা শয়তান,
ও তো আমার ভালো চাই,
ঘোড়ার ডিম চায়। ভালো চাইলে তোরে কয় চাকরি করতে? হ্যাঁ তোর বয় বয় খাইবো।
আমাকে ভালো লাগে তো কইতাছে। আমাদের কয়দিন পর একটা সন্তান আদি হইলে তারপরে কি আমি চাকরি বাতা করতে পারবো?
হুম
আর ওরা একলা টাকা দিয়ে কি সংসার চলে সারা দিন?
না চলে না। তোর বাপে কয় টাকা বেতন পাইতো? পাঁচ হাজার টাকা মাসে বেতন পাইতো। করে নাই তোর ভাবে জায়গা সম্পত্তি? আমার কোনোদিন চাকরি করাইছে?
আম্মু আমাদের একটা ভবিষ্যৎ আছে না, আমরা এখন দুজনে মানে বাচ্চা টাচ্চা তো নিতেছি না, দুজনে মিলে চাকরি বাতা করবো, একটা বাড়ি ঘর উঠামো, তারপরে আমি বাসায় সেই বাড়িতে থাকবো, ও চাকরি করবো, তারপর সংসার চলে যাবো।
এদিকে তোর জামাই বেতন পায় কয় টাকা? ষাট হাজার টাকা বেতন পায়। তোকে তিরিশ হাজার টাকা যায়, আর তিরিশ হাজার কি থাকে না? হ্যাঁ
তিরিশ হাজার টাকা দিয়ে কি আজকাল হয় কিছু?
কিছু হয় মানে বছরে দেড় লাখ টাকা হয়, কিছু হয় না কি এবার?
তাও আমরা একটা ভাড়া বাসায় কয় বছর থাকবো বলো?
আর সারা জীবন কি তোর জামার বেতন ষাট হাজার থাকবো? পারবো না, সামনের বছরই তো প্রায় দুই লাখের কাছাকাছি হয়ে যাবো। ভুলে গেছিলি?
আম্মা আমি চাকরি
কোন চাকরি তোমার ওই যে ভালো লেগে কইতাছি বুঝছো, ওই যে ওর একটা মামাতো ভাই আছিল, চাকরিতে দিছে বউরে, বউ গেছে বেটা লইয়া, জামাই গেছে বেটি লইয়া।
জামাই বেডি লিয়ে গেছে নি?
না ওই যে আমার মাইয়ের ভালো লেগে তোমার ভালো লেগেই কইতাছি আর কি, তোমার সংসারটা চাই না ভাঙ্গুক।
তোমার আম্মা তোমার চাকরি করতে নিষেধ করে কেন জানো?
কেন?
কমো
আমার ভালো চাই একটা মেয়ে চাকরি বাকরি করবো।
না,
তাহলে
তোমার মা মাসে কয়দিন থাকে এই বাসায়?
কয়দিন? মাত্র পঁচিশ দিন থাকি, আর পাঁচ দিনে তো আমাকে বাসায় থাকি।
কয়দিন থাকেন?
মাত্র পঁচিশ দিন।
পঁচিশ দিন থাকেন। তুমি যদি চাকরি করো তাহলে তুমি কই থাকবা?
সারাদিন অফিসে থাকবো।
অফিসে থাকবা। তখন কি তোমার আম্মা থাকতে পারবো?
কেন আম্মা বাসায় একা থাকবে?
হুম, ঠিকই তো।
কোন জায়গায় বাসায় একা থাকবো? এ বাসায় আয়া দেখবো বাসা খালি হয়ে গেছে।
দেখছস আমি কি চোর? তোকে বাসায় কোনো কিছু করি? হুম,
আম্মা আপনি চোর না, আপনি হচ্ছেন প্রকাশ্য চোর।
এইটা আবার কি?
আমি তো জানি তো সামনে নি না। তোর যদি কোনো জিনিস আমার ভালো লাগে আমি লই যাই না।
এইটারে প্রকাশ্য কয়?
হ্যাঁ, এটা প্রকাশ্য চোর কয়, মানে সামনের থেকে চুরি করে, পিছনে দিয়ে না। মাসে পনেরো হাজার টাকা আপনার পিছনে খরচ হয়,
খোড়া দিয়ে লাইলো।
তাই না আপনি?
দাও কইছে
কি তো মাত্র পনেরো হাজার টাকায় তো খরচ হয়, তুমি এই জন্য আমার খোঁটা দিবা?
এই মাইয়াটারে বড় করতে কত লাখ লাখ টাকা খরচ গেছে, কই কোনোদিন তো মাইয়াটার একটা ঘোড়া দিই না।
আপনার পেটের থেকে হয়েছে, পেটের থেকে হওয়ার পরে কি বিয়ে দিয়ে দিতে পারবেন? পারবেন না, কারণ তার বড় কথা করা পর্যন্ত আপনারই খরচ বহন করতে হবে। আর এই যে কুবুদ্ধি করলে দিতেছেন, লাভটা কি বলেন? দুইজন মিলে চাকরি করলে আমরা একটা ফ্ল্যাট কিনতে পারবো, সংসারটা গোছাইতে পারবো, ছেলে মেয়ে হবে, তাদের ভবিষ্যৎ আছে। আপনি তো চাইতেছেন আপনার মাইয়া বাসার থেকে না বাইরুক, আর আপনি মাইয়ার মাথার ভিতরে একটা জিনিস ঢুকাইতেছেন, বাইরে গেলে আমি অন্য মেয়ে লয়ে থাকবো, বাইরে গেলে অন্য মেয়ে নিয়ে থাকবো। আপনার মাইয়ার সামনে কি অন্য মেয়ের লগে কি কিছু করার দরকার আছে? এই এদিক তাকান, আমি যদি চাই ওর পিছনে অনেক কিছু করতে পারি, কিন্তু আমার প্রয়োজন নেই। কেন? কারণ আমার তো বউ আছে, আমি কেন ওই দিকে চিন্তা করব?
কথা দিয়ে তো খারাপ না।
কসু কইছে কসু।
আপনি যান গা, এবার সারা এসেন না, প্রয়োজন ছাড়া।
আমি তো আসতে চাই না, আমি আসি দেখো, আসতে দেখো। হ্যাঁ,
কালকের থেকে আর আইতেও পারবেন না, কালকের থেকে চাকরিতে জয়েন করবো।
তুই যদি চাকরিতে যাস না আমার মা বললে পড়ছে দিবি না, আমার মা ডাকবি না, আর তুমিও আমার শাশুড়ি আম্মা ডাকবা না।
ঠিক আছে,
আজ থেকে মনে করবো আমার মাইয়াও নাই, মেয়ের জামাইও নাই।
খালা ডাকুন,
দেখছস
যান খালাম্মা, আপনি আসেন। এই যে মেয়ের পারিবারিক বিষয়, মেয়ে আছে, মেয়ের জামাই আছে, মেয়ের শ্বশুর শাশুড়ি আছে, শ্বশুর শাশুড়ি আছে, তারা চিন্তা করবে, আপনি না।
জামাই আইসি মাত্র দশ দিন, ভাবছিলাম আর কদিন থাকবো।
কালকে চাইলেও থাকতে পারবেন না, আমরা বাসা তালা মেরে যান।
থাক আমি বেতারেই থাকবো না, সমস্যা নাই।
ভেতরে থান লাগবে না তো, কারণ আপনি তো প্রকাশ্যে আবার জিনিসপত্র।
তুমি সামনে তালা মারলে আমি কিছু লই যেতে পারবো? দশ দিন হইছে।
যাও শুক্রবারে আইও।
শুক্রবারে আমু, ঘোড়ার ঘাস কাটতে আমু, শুক্রবারে আমু।
আমার রাগ করে চলে গেল।
যাক, পনেরো হাজার করে এক বছরে কত আসে জানো? এক লাখ আশি হাজার।
এত টাকার হিসাব করলে হবো?
দশ বছরে কত জানো? আঠারো লাখ। একটা ফ্ল্যাটের অর্ধেক কিনতে পারো। তোমার আম্মা হয়েছে কি জানো? শয়তানের দাদি।
শয়তান গো দাদি থাকে?
হ্যাঁ, শয়তান দাদি আছে, দাদা আছে, নানি আছে, নানা আছে, সবকিছু আছে।
ও মা, আম্মুরে জিজ্ঞান লাগবো, আম্মু শয়তান দেখছেনি।
জিজ্ঞানোর দরকার নেই। তোমার আম্মুরে জিগেলে তোমার ভিতর শয়তান প্রবেশ করবো। অলরেডি তোমার এই পর্যন্ত প্রবেশ করে ফেলছে, আর মাথার এই পর্যন্ত প্রবেশ করছে। কিছুদিন থাকলে না পুরো শরীরে প্রবেশ করে ফেলবে, তখন শয়তান তোমার যা করবো তুমি তাই শুনবা। তাহলে কি করবা? মার কাছ থেকে হ্যাঁ সব আছে কাগজপত্র, ঠিক আছে।
দূরে থাকবো। হুম।
এই শাড়ি খোলেন, খুললে খাবার দেন, শো। সকালে আবার অফিসে যাইতে হবে।
বাবারে বাবা, আম্মু শয়তানের দাদি, আগে তো কোনো দিন দেখি নাই। আম্মুরে জিগামো না বাবা, আমারও ধরবো, কাজ নাই।